আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. আরও একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর। কালকে আমার বাসায় দুটা কবুতর আসছে, যেটা আমি ভাবছিলাম যে চলে গেছে, বিকালে সন্ধ্যাবেলা চলে গেছিলো, আবার ফিরে আসছে আমার পালের বাচ্চা। একটা হলো আমার বাসার, এটা আমার পালের বাচ্চা মাদিটা, আর নটটা আমার পালের না, নটটা আমার কিনা, তবে আমার বাসায় পুরাতন কবুতর। এই যে নটটা নামলো, তো আমি ভাবি নাই যে ওরা ফিরে আসবে। মাদিটা আমার মাদিটা আমার ট্যাগ পরা আছে পায়ে। তারপর এই যে না খাবার দিলাম, আমার বাসা থেকে একটা গ্রিজেল নর নিয়ে আসছি, গ্রিজেল নর খাঁচার মধ্যে রাখছি, প্লাস ওদেরকে খাবার দিছি, পানি দিছি। কালকে থেকে ওরা খাবার এবং পানি না খায় রয়েছে হয়তোবা, কারণ সারাদিন কালকে ছিল, সন্ধ্যা চলে এসে সকালেও আসছে, সকালে আবার ঘুম থেকে ওঠা দেখি ওরা এসে বসে আছে। তো যাই হোক, আসলাম ওদের ধরার জন্য, ধরে এখন বাসায় নিয়ে যাব, যদি কেউ খুঁজতে আসে তখন দিয়ে দেবো। এখানে থাকলে খাবার পাবে না, পানি পাবে না, কষ্ট পাবে। আসলে ছোটোবেলা থেকে ওদেরকে আমি আমার বাসায় বড় করছি, একটা মায়া জন্মা গেছে ওদের প্রতি। যদিও বিক্রি করে ফেলাইছিলাম, চলে আসছে, আশেপাশে হয়তো পড়ছে কোথাও, ওই জন্য চলে আসছে। যাই হোক, এখন যদি কেউ নিয়ে আস নিতে আসে দিয়ে দেবো। তো কালকে আসি নাই যে সন্ধ্যা পর্যন্ত দেখি যদি চলে যায় তো বেটার। তো চলে গেছে, ফেসবুকে একটা স্ট্যাটাসও দিছি, হয়তো ওরা চলে গেছে। তো সকালে দেখি আবার চলে আসছে। তো এখন ওয়েট করে দেখি ওরা খাঁচায় ঢুকুক। খাবার দিছি, পানিও দেওয়া হয়েছে ভিতরে হাঁড়িতে। তো এগুলো দেখলে হয়তো বা নামতে পারেন, আমার ট্রাই করতেছে কিন্তু ভয় পাইতেছে, কারণ ওদের ঘর তো এখানে ছিল না, ঘর ছিল এক সাইডে। তো ওইখান থেকে আইনে আমি এখানে রাখছি। তো দেখি ওরা নামুক, একটা যদি ঢুকে দুইটাই ঢুকে পড়বে। একদম নামার জন্য ট্রাই করতেছে, নিচে নামলেও হবে, নিচে নামলে এই যে নামতেছে, এই যে মাটিটা দেখেন নামার চেষ্টা করতেছে। মাদিটা আমার বাসা পুরাতন জাতের একটা জোড়ার বাচ্চা। তো এই জোড়ার আমার বেশ কিছু কবুতর ছিল, প্রায় দশ জোড়ার মতো বাচ্চা ছিল ওদেরই, ওই জোড়ারই। নটটা আমার কাছে নাই, মাদিটাও আমার কাছে নাই, দুইটাই বিক্রি করে ফেলেছি। আর এখন যেগুলো আছে ওগুলার বাচ্চা এখনো পর্যন্ত আসে নাই আমার কাছে। দেখা যাক, ওরা নামার জন্য ট্রাই করতেছে। একটা নামক, এই এই তোমাদের নেমে নিচে, এখন কিছু খাবে হয়তো বা ভিতরে ঢুকবে। অনেক কবুতর আসছে ভিতরে, খাঁচার ভিতরে, ভিতরে হয়তো ঢুকবে। আমরা একটু ওয়েট করি, দেখি কি করে।
ভয় পাইতেছে, কারণ ওরা এখানে তো আসলে থাইকা অভ্যস্ত না, এর জন্য। নটটাও নামার ট্রাই করতেছে। নটটা অনেকটা ঢিলা প্রকৃতির, ও খুব ও তেমন একটা উড়তো না আমার বাসায়, খুব কমই উড়তো, হয়তো চার পাঁচটা চক্কর বা দশটা চক্কর দিয়ে বসে পড়তো। ও চলে আসছে মাশাল্লাহ, আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না আর কি বিষয়টা। তো কবুতরগুলোকে ধরি, ধরে যখন আমার বাসায় নিয়ে যাবো বা ধরার পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের চ্যানেলটা গ্রো করার জন্য সবাই একটু চেষ্টা করবেন, যদিও কবুতরের ভিডিও এখন কেউ দেখে না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।